বেতন, ভাতা, ছুটি, কর্মঘণ্টা এবং চাকরির মেয়াদকাল, এগুলো মানুষের কাজের ক্ষেত্রে একটা অধিকার হিসেবে। আমরা শ্রমিকদের জন্য আন্দোলন করি এবং শ্রম আইনের নীতিমালা এগুলো দেয়া আছে যে তাকে নিয়োগপত্র দিতে হবে, তার কাজের কর্মঘণ্টা কতটা, তার মজুরি কত, তার ভাতা কত, উৎসব ভাতা কত, ছুটি কত, তার কি বলে যে কর্মঘণ্টা এবং চাকরির মেয়াদকাল, এই সমস্ত প্রশ্নে কিন্তু অধিকারগুলো থাকে। সেই অধিকারের জন্যই তো এই দেশ স্বাধীন হয়েছে। আজকে আউটসোর্সিং কর্মচারী যারা খোদ সরকারি অফিসেই কাজ করেন তাদের বেলায় অধিকার থাকবে না কেন? কাজেই এই দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের নীতিমালার পুনর্মূল্যায়নটা অনেক বেশি জরুরিভাবে সংশোধন করতে হবে। এবং আমরা মনে করি যে সরকারকে যেমন আমরা ধন্যবাদ দিচ্ছি এই আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের তাদের দাবি দাওয়াকে আমলে নেওয়ার জন্য, কিন্তু একই সাথে আবার জোর দাবি জানাচ্ছি যে যে প্রশ্নগুলো তারা যৌক্তিকভাবে তুলেছিলেন সেগুলোকে আমলে না নিয়ে ঠিকাদারদের স্বার্থ রক্ষা করা এই অন্তর্বর্তীকালীন অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকারকে মানায় না। আউটসোর্সিং কর্মচারী বিশেষভাবে সরকারি অফিসগুলোতে, বাংলাদেশের রাষ্ট্র এবং সরকারের অধীন যতগুলো অফিস আছে, যত ধরনের প্রতিষ্ঠান আছে, সচিবালয় থেকে শুরু করে বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বিদ্যুৎ ব্যবস্থাপনা থেকে শুরু করে সর্বত্র বিপুল সংখ্যক, এর যদিও যথার্থ কোনো হিসেব খুব বেশি প্রাতিষ্ঠানিকভাবে নেই, কিন্তু এই সংখ্যা ছয় লক্ষ থেকে আট লক্ষ পর্যন্ত হবে বলে এটা ধারণা করা হয়। তো এই বিপুল সংখ্যক কর্মচারী যারা সরকারি প্রতিষ্ঠানে গ্রেড ষোলো থেকে বিশ পর্যন্ত যারা এই গ্রেডের অধীন যে যে একটা চাকরি সেগুলো তারা করছে, এগুলো একসময় তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী হিসেবেই তারা বিবেচিত হতো এবং তাদেরকে সরকার সরাসরি নিয়োগ দিত। হ্যাঁ, সরকারি অফিসে যোগ্যতার ভিত্তিতে কাজের পরিধি এবং ভিত্তিতে তারা বিভিন্ন গ্রেড তৈরি করেছে, কিন্তু কতগুলো অধিকার এইসব গ্রেডের মধ্যেও সকলের জন্যই সমানভাবে থাকে। যেমন চাকরির একটা নিশ্চয়তা, কর্তৃপক্ষ সুনিশ্চিত হওয়া যে আমাকে এই কর্তৃপক্ষ চাকরি দিয়েছে, সরকারি কর্তৃপক্ষ চাকরি দিয়েছে, এই চাকরির নিশ্চয়তা, বেতন, তার যে ছুটি কিংবা নানান রকম উৎসব ভাতার যে অধিকার, তার যে পেনশন, নির্দিষ্ট কর্মঘণ্টা এবং নির্দিষ্ট কর্ম সময়, আমি কত বছর চাকরি করতে পারবো, এই সবগুলো জিনিস মোটামুটিভাবে অধিকার হিসেবে থাকে। হ্যাঁ, বেতনের তারতম্য আছে, ভাতার তারতম্য আছে, সুযোগ সুবিধার কিছু তারতম্য আছে, সেটা যোগ্যতা এবং ইত্যাদি গ্রেডের ভিত্তিতে তারা ভাগ করেছে। কিন্তু এই যে অধিকারগুলো, যেগুলো প্রায় মৌলিক অধিকারের মধ্যে পড়ে, এমনকি মানবাধিকারের মধ্যে পড়ে, যে আমি কার অধীনে চাকরি করছি, কি চাকরি করছি, কতদিনের জন্য চাকরিটা হচ্ছে, এইসব প্রশ্নে একটা নিশ্চয়তার জায়গা থাকা, এটা খুবই জরুরি একটা প্রশ্ন।
উৎসব ভাতা, পেনশন, এই যে নানা ধরনের একটা মানুষ যখন একটা কাজের মধ্যে আসে তখন তার জীবনটার মধ্যে যে ন্যূনতম একটা নিশ্চয়তার জায়গা থাকা তৈরি করা রাষ্ট্রের কর্তব্য হয়, সেই জায়গাগুলো তারা এতদিন তৈরি করছে। কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার, তার আগেও থেকেই বোধহয় শুরু হয়েছে, কিন্তু আওয়ামী লীগ আমলেই প্রধানত এই যে আউটসোর্সিং একটা প্রক্রিয়া তারা শুরু করেছে, যে তারা কর্মচারীদের দিক থেকে তারা তাদেরকে নিজেরা সরাসরি সরকার নিয়োগ না দিয়ে বিভিন্ন ঠিকাদার প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগটা দিয়েছে। এটা প্রাইভেট সেক্টরে চালু আছে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানও কি একই ধরনের জায়গা চালু করবে? এই প্রশ্নটা কিন্তু আসলে তোলা যায় এবং এটা অত্যন্ত ন্যায়সঙ্গত প্রশ্ন বলে আমরা মনে করেছি। সরকার নিজেই যদি ভাগ করে এবং কারো জন্য আউটসোর্সিং, কারো জন্য স্থায়ী চাকরি, এই বৈষম্য সৃষ্টি করে, সরকার তো একটা লাভজনক প্রতিষ্ঠান না, সরকার তো মুনাফা তৈরি করার প্রতিষ্ঠান না। কাজেই সরকারের দিক থেকে তার নিজের কাজের জন্য যে অপরিহার্য জায়গা, এমন তো না যে আউটসোর্সিং কর্মচারী আজকে যাদের দেওয়া হচ্ছে কিংবা যারা একসময় তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারী ছিলেন, এখনো আছেন বিরাট সংখ্যায়, যারা আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তাদেরও অনেক দাবি দেওয়া আছে। কিন্তু এদের কাজটা কি অপ্রয়োজনীয়? এদের কাজটা অপ্রয়োজনীয় হলে নিয়োগ দিত না, কিংবা যে টাকা তাদের এখন বেতন দেওয়া হিসেবে দেওয়া হচ্ছে এইটুকু খরচ তো তাদের করার প্রয়োজন ছিল না, তার মানে তাদের কাজটা প্রয়োজনীয়। তাহলে এই প্রয়োজনীয় কাজ যেহেতু আছে, তাহলে সরকারের সর্বোচ্চ পর্যায়ে যারা চাকরি করেন তাদের কাজ যেমন প্রয়োজনীয়, যোগ্যতার ভিত্তিতে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম গ্রেডে তারা অন্তর্ভুক্ত হন, কিন্তু এই যে যাদেরকে ষোলো থেকে বিশ গ্রেডের অন্তর্ভুক্ত করা হচ্ছে সেই সব কাজগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, তাদের ছাড়াও কিন্তু অফিসগুলো চলবে না। এই বাস্তব সত্যটা তাদের স্মরণে রাখা দরকার। কাজেই তাদের ক্ষেত্রে সরকার কেন এসে খরচ বাঁচানো, দায় কম নেওয়া, এই সব বিবেচনা যেটা প্রাইভেট সেক্টর করে, তারা সেই রকম পদক্ষেপে গেলেন, সেই বৈষম্য সৃষ্টি করতে গেলেন, এইটা আসলে বোধগম্য না। একটা পরিষ্কার জিনিস বোঝা যায় যে ঠিকাদার প্রতিষ্ঠান কতগুলো দাঁড়িয়েছে, তারা এই কর্মচারীদের নিয়ে একটা ব্যবসা হিসেবে এটাকে গ্রহণ করেছে, এটা একটা বিজনেস সেক্টর হিসেবে ডেভেলপ করেছে। তার মানে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো ব্যবসা করছে যে আমরা কর্মচারী সরবরাহ করবো, এটার নাম তারা সেবা দিয়েছেন, সেবা বিক্রয় করছেন, আর সরকার সেবা ক্রয় করবে। তার মানে এখানে একটা বিজনেস সেক্টর হিসেবে এটা ডেভেলপ করানো হয়েছে। তাহলে সরকারের পয়সায় একদল লোক ব্যবসা করছে, ব্যাপারটা তো তাই দাঁড়ায়। তাহলে সেটা কতটা ন্যায়সঙ্গত, এই প্রশ্নটা সরকারের নীতি নির্ধারকদের ভাবা দরকার। আমরা বর্তমানে অভ্যুত্থানের সরকারকে এই প্রশ্নে বিবেচনা করা, এটা নিয়ে ভাবনা পুনর্বিবেচনা করা, এটা নিয়ে চিন্তা ভাবনা করা, তার জন্য আহ্বান জানিয়েছিলাম। বিশেষত আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদই আহ্বান জানিয়েছে, আমরা সেটাকে সমর্থন করেছিলাম, যেটা ভাবা দরকার সরকার। কিন্তু আমরা যত পর্যায়ে আলোচনা করেছি, আমাদের এই নেতৃবৃন্দ যত পর্যায়ে আলোচনা করেছেন, আমরাও তাদের সাথে বিভিন্ন পর্যায়ে আলোচনা করতে গিয়েছি। আমরা একটা সরকারের মনোভঙ্গি পেয়েছি যে আউটসোর্সিং যে নীতিমালা তৈরি হয়েছে, আউটসোর্সিং মানে পদ্ধতিতে যেভাবে এই ষোলো থেকে বিশ গ্রেডের বিভিন্ন পদে এই যে কর্মচারীদের নিয়োগ দেওয়া হচ্ছে, এই পদ্ধতি তারা বদলাবেন না।
কাজেই ঠিকাদার তাদের থাকবে। তো এই রকম যে তাদের সিদ্ধান্ত, এটা আমরা অভ্যুত্থানের সাথে সঙ্গতিপূর্ণ মনে করি না। আমরা তাদেরকে বলেছি, আমরা এখনো আবারও পুনর্বিবেচনার দাবি করব এবং বলবো যে এই বিষয়টা সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাবৃন্দ, পলিসি মেকাররা আবার ভালো করে ভাববেন যে সরকার কি এইভাবে তার নিজের প্রতিষ্ঠান পরিচালনার জন্য অপরিহার্য যে কর্মচারীরা, তাদেরকে নিয়ে কতিপয় ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠানকে ব্যবসা করতে সুযোগ দেবে এবং সেটা কি কোনোভাবে ন্যায়সঙ্গত হয় কিনা। সরকারের যে বেতন হিসেবে কর্মচারীদের দেওয়া হয়, এটা তো কোনো কারো ব্যক্তিগত পয়সা না, এটা তো জনগণের ট্যাক্সের পয়সায় আসে। তাহলে জনগণের ট্যাক্সের পয়সায় যদি উচ্চপদস্থ কর্মকর্তারা সহ সরকারের একেবারে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী কিংবা সমস্ত উপদেষ্টাবৃন্দ, মন্ত্রিসভা থেকে শুরু করে সমস্ত উচ্চ পর্যায়ে আমরা সকলের বেতন যদি হতে পারে, তাহলে তার অন্যান্য গ্রেডেও যে সমস্ত অপরিহার্য কর্মচারীরা আছেন তাদের জন্য তার বেতন ভাতা নিশ্চিত করতে হবে। তো এই বিষয়টি বিবেচনা করার জন্য আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, এখনো জানাই যে এইটা পুনর্বিবেচনা তারা করবেন। যখন এটা প্রায় নিশ্চয় করা হয়ে গেছে যে এই বিষয়ে তারা কিছু করবেন না, তখন তারা অন্যান্য দাবিগুলোর দিকে বললেন যে সেগুলো তারা বিবেচনা করবেন। তো এইটা একটা বিষয়, যে কথাটা নেতৃবৃন্দ বলেছেন, আমিও সেই অর্থে সরকারকে একটা ধন্যবাদ দেব এবং সংশ্লিষ্ট যে সমস্ত কর্মকর্তাগণ যারা এটার জন্য পরিশ্রম করেছেন, বৈঠক করেছেন, নানান রকম ভাবে কর্মচারী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করেছেন এবং একটা নীতিমালা তৈরির উদ্যোগ নিয়েছেন, যে দাবি দাওয়াকে কেউই কোনো গুরুত্বের সাথে বিবেচনাই করেনি। ফ্যাসিস্ট সরকারের আমলে আপনারা শুনেছেন যে আন্দোলন করেছে কিন্তু কোনো লাভ হয়নি এবং একটা ভয়ঙ্কর নীতিমালা তৈরি করা হয়েছে, চরম মানবাধিকার লঙ্ঘনকারী একটা নীতিমালা তৈরি করা হয়েছে, যেখানে প্রায় দাসের মতো এই আউটসোর্সিং কর্মচারীদের ব্যবহার করে। ষোলোশো ষোলো হাজার পাঁচশো টাকা, এই আর তাদের কিছু নাই, বাকি সব হচ্ছে ঠিকাদার। হ্যাঁ, এই তো ষোলো হাজার একশো তিরিশ টাকা, এইটা একটা তাদের বেতন ধরা বলে দিয়ে, আর তাদের কি হবে, তাদের কি অধিকার, তাদের কি সুযোগ, তাদের চাকরি আদৌ মানে কার অধীনে করছেন,
তাও আবার প্রতি মাসে না, ছয় মাস পাঁচ মাস।
এই সমস্ত পুরো কোনো রকম জায়গায় সমস্ত কিছু ঠিকাদারের হাতে, যা ইচ্ছা তাই করার অধিকার দিয়ে তারা নামে মাত্র একটা বেতনের কথা উল্লেখ করে একটা নীতিমালা প্রণয়ন করেছে। যদি সেই নীতিমালা এক জায়গায় ছিল তিনের আটে, যে প্রতিষ্ঠানগুলো চাইলে সরাসরি তারা নিয়োগ দিতে পারবেন, কিন্তু সেটা স্রেফ উল্লেখ মাত্র, কোথাও বাস্তবায়ন সেটা করা হয়নি। এবং সব জায়গায় এরকম একটা বেতনের উল্লেখ করে দিয়ে বাকি সমস্ত একচেটিয়া ক্ষমতা এই আউট বলে ঠিকাদার প্রতিষ্ঠান ছিল। তাহলে আপনারা শুনেছেন যে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো কি ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন করেছে। তারা বিপুল পরিমাণ টাকার বিনিময়ে এক একজনকে নিয়োগ দিয়েছে এবং ইচ্ছে মতো যখন তখন তাদের ছাঁটাই করেছে, আবার টাকা নিয়ে নিয়োগ দিয়েছে।
এক লক্ষ টাকা নিছে।
শুধু তাই নয় শুধু তাই নয় এই যে বেতনটা নির্ধারণ করা ছিল সেই বেতনটা পর্যন্ত চেকের মাধ্যমে একজনের নামে আসছে, কিন্তু তিনি সেটা পাচ্ছেন না। প্রতিষ্ঠান তুলে নিয়ে একটা লামসাম ধরিয়ে গেছে।
কাউকে বারো হাজার, এবং তারও আবার নিয়মিত বেতন না, মাসের পর মাস বেতন বাকি আটকে থাকে, যখন তখন ছাঁটাই, মাসের পর মাস বেতন আটকে থাকা, কি ভয়ঙ্কর ব্যাপার চিন্তা করেন। একটা মাতৃত্বকালীন ছুটি, এটা একেবারে মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার। সেই মাতৃত্বকালীন ছুটি নাই, বরং মাতৃত্বকালীন অবস্থার কারণে চাকরিচ্যুত করা।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।